হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে ক্রিসমাসের আগের দিনকে আমার বাড়িতে আমার এক বান্ধবী, তার হাজবেন্ড আর তার ছোট্ট একটা বাচ্চা এসছে। আর বাচ্চাটা দেখুন, আমাদের বাড়ি এই বিড়াল দুটোকে খুব পছন্দ, সে নিয়ে যাওয়ার জন্য কি বায়না।
মামা তোর মতো গালে টোপলা নিয়ে বসে আছে।
কেন ওকে গালে টোপলা নিয়ে বসে থাকে?
বলিস না, বল মামা কি করিস? রস গড়িয়ে যায় ওর মুখে, ভাত ছুঁড়ছি, ও মিক্সি ওর মুখটা আবার হাসছে।
তোর খেতে কি কি খেতে ভালোবাসি সবচেয়ে?
আলু ভাজা।
আলু ভাজা। আমার ছেলেও তাই, আবার সারাদিন প্রত্যেক দিন ওর আলু ভাজা চাই।
আমার মেয়েরও প্রত্যেক দিন আগে বলবে যে আলু ভাজা হয়েছে।
ওই বসেই হ্যাঁ, ওই পোড়া জায়গাটা পোড়া আছে বলে খাচ্ছে না।
এই হচ্ছে প্রিয়ার হাজবেন্ড, বহু মানুষের চেনেন ওনাকে, লালকমল ভৌমিক, বিখ্যাত ফুটবলার। মৈনাক এই লালকমলের খেলা দেখতে কত যে হত্যে দিয়ে পড়ে থাকতো মাঠে।
উইন্ডোগুলোর উপর ওখানে লাইট রাখে লোকে, শীতকালে যাতে দূর থেকে অন্ধকারে বেশ ভালো লাগে।
এই দেখা দেখা তো দূর, দাঁড়া ভিডিও করছে।
তো লাইট লাগিয়েছে, একটা লাইট লাগিয়েছে, ও একটা পর আবার দুটো তিনটে, এখন এমন অবস্থা হয়ে গেছে মানে পর্দা টানছি কি হাঁটছি কোনো ইয়ে লাগছে, এখন লাইট ভেঙে ভেঙে পড়ছে,
আরে কারণ আমার ডিপ্রেশন কাটাতে এত অন্ধকার হয়ে থাকে না সারাদিন।
মানে এত বেশি মানে ডিপ্রেশন হয়ে গেছে, মানে লাইট
এই দেখা দেখা,
মানে গিফটটা
swedenvisa.
এটা সুন্দর হয়েছে।
আমি আর প্রিয়া আজকে ম্যাডক্স স্কোয়ার একটা মেলায় গেছিলাম, সেই মেলা থেকে কিছু জিনিস কিনেছি, তাই দেখাচ্ছি। ওই কানের দুলটা প্রিয়া কিনেছে, এই সালোয়ারটাও প্রিয়ার, আর এই পুচকিটার জন্য একটা সুন্দর ড্রেস কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও।
লজ্জায় দাঁড়াতে পারছে না, ভিডিও করছি।
মা সুন্দর হয়েছে জামাটা।
খুব সুন্দর রে মহিলাটা, এত ভালো।
হ্যাঁ খুব সুন্দর। দেখে
তুমি তোমার কাজের অফিসিয়াল কাজে সামনে দিতে হয় না, তোমার খালি প্র্যাকটিস হয়।
ও মা,
দেখো জামাটা
ওকে এতে দিস না কেন? দিদি নাম্বার ওয়ানে বাচ্চাদের যেটা হয়।
স্কুলের পুরনো বন্ধুর সাথে আজকের দিনটা খুব মজায় কাটালাম। আবার কাল সকালে মানে ক্রিসমাসের সকালে দেখা হচ্ছে। আজ হচ্ছে পরের দিন মানে ক্রিসমাসের দিন সকাল। আজকে আবার ওদের সকালবেলা সান্তা গিফট দিতে ভুলে গেছে। দুটো মোজা ঝুলিয়ে রেখেছিলাম বটে, গিফটগুলো আর ঢোকানো হয়নি। কালকে আসলে মেলা থেকে ফিরে এত টায়ার্ড হয়ে গেছিলাম, সব ভুলে গেছি। যাই হোক, তাই সান্তা রাতেই আসবে, কি আর করা যাবে গিফট দিতে। আর এই ক্রিসমাসের দিন সকাল সকাল এই আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিসগুলো swedenvisa থেকে নিয়ে এসেছিলাম, মনে আছে কিনে। তো এদেরকে দিয়ে একটু সাজানো করাচ্ছি, সেগুলো আবার ক্রিসমাস ট্রিতে ডেকোরেট করবে। অনেক কিছু প্ল্যান ছিল জানেন তো, এবার আর কিচ্ছু হলো না ক্রিসমাসে। অবশ্য আমার ননদের মেয়েটা অসুস্থ হয়ে গেছে বলে সেরকম কিছু করার মতো মানসিকতাও ছিল না। ভেবেছিলাম সবাই মিলে একটু ডিনারে যাব, সেটাও হয়ে ওঠেনি। তাই জন্য রাত্রিবেলা ওই মৈনাক, আমি আর মিভান একটুখানি দাদা বৌদির বিরিয়ানি খেতে গেছিলাম।
বাচ্চাদের এই আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিসগুলো সুইডেনে খুব পাওয়া যায়, এত ভালো লাগে, ওদেরও বেশ এই ছুটির সময়টা কেটে যায়। এগুলো ভেবেছি এবার পরের বার বাচ্চাগুলোর জন্য নিয়ে আসবো। ওই গতকাল আমার বান্ধবীর মেয়েটা এসেছিল, ওকেও একটা দিয়েছি, ও বানিয়ে আবার ছবি ভিডিও করে সব পাঠিয়েছে। বাচ্চারা এমনিও ক্রাফটের জিনিস তো খুবই পছন্দ করে। আর এই ক্রিসমাস ট্রিটা জানেন, মিভান যখন 1 বছর বয়স ছিল তখন কেনা। পলি কেমন যত্ন করে রেখে দিয়েছে, এখনো একদম নতুনের মতো। আমার স্পষ্ট মনে আছে এই ট্রিটার দাম 120 টাকা মাত্র নিয়েছিল। আর এখন তো এই সাইজের ট্রি দেখছিলাম 350, 450 এরকম। আর আজকে দুটোকে সেম ড্রেস পরিয়েছি, সেই সুইডেন থেকে নিয়েছিলাম মনে আছে? এগুলো নাইট ড্রেস, রাতে পরে ঘুমানোর জন্য আর কি। আবার সন্ধ্যেবেলা ওদের ক্রিসমাসের ড্রেস আলাদা আছে।
হ্যাঁ, একটা নিয়ে আপাতত একটা নিয়ে, একটা তো আছে, ব্যাটারি তো নেমে নিয়ে আয়। দুজনে মিলে করো। Sing.
Vivan sing jingle bell shout.
Sing. One horse open sleigh. Next. Dashing. Laughing all the way.
না লজেন না,
Bells on bobtail ring, sing.
এটা চলছে।
জায়গাটা মোটামুটি ডেকোরেট হয়ে গেছে, পলি শুধু গিফটগুলো র্যাপ করে রেখে দেবে। আর আমি যাব এখন এক দিদির বাড়িতে, যে আবার আমেরিকায় ফিরে যাবে। প্রচুর মানুষ তাকে চেনেন, তাদেরও একটি নামকরা ইউটিউব চ্যানেল আছে। অবশ্যই দিদি চলে যাওয়ার আগে আমাদের একটা মিট আপও হয়েছে, সেই মিট আপের ভিডিও পরে আসবে। আসলে ক্রিসমাসটা তো অনেক দিন আগে চলে গেছে, পরে ভিডিও দিলে কেমন একটা লাগে, তাই ক্রিসমাসের ভিডিওটা আগে দিয়ে দিলাম। আর ক্রিসমাসের ঠিক পরের দিনকে এই দিদির ফ্লাইট ছিল। আর আমরা কিছু ব্লগার একসাথে মিট করেছি, অনেকেই জানেন, সেই ব্লগটা পরে আসবে। আগে ভাবলাম ক্রিসমাসের দিনের ব্লগটা দিয়ে দিই, কারণ একে এই ঘুরতে ফিরতে পরিবারের সাথে সময় কাটাতে গিয়ে ভিডিও এডিট করার আর সময় পাচ্ছি না। এই রাস্তাটা হচ্ছে খড়দা বিটি রোডের রাস্তা। এখন যাচ্ছি টিটাগড়ের দিকে। দিদির বাড়িটা টিটাগড় আর খড়দার মাঝামাঝি, ওই সিএসসি গেটটা আছে না, অনেকেই চেনেন টিটাগড়ের সিএসসি অফিস, সেই অফিসের ঠিক উল্টো দিকে। আর হঠাৎ করে যাচ্ছি তো, তাই বিশেষ কিচ্ছু কেনার সময় পাইনি, কিছু ক্রিসমাস পেস্ট্রি কিনে নিয়েছি।
আর এই সেই সিএসসি অফিস যেটা করোনার পর থেকে বন্ধ, কত মানুষের চাকরি চলে গেছে। তার মধ্যে একজন জুস বিক্রি করছে জানেন খড়দাতে। যাই হোক, চলুন আমাদের সবার প্রিয় গ্যারেঞ্চাদির বাড়িতে, যার একটি চ্যানেল আছে বং গার্ল ইন ইউএস, আমরা খুব ভালো বন্ধু। তারা বাড়ি ফিরে যাওয়ার আগে একটু দেখা করে আসি, আবার কবে দেখা হবে কে জানে। চলে এসেছি আমাদের সবার প্রিয় গ্যারেঞ্চাদির বাড়ি। আধ ঘন্টা 45 মিনিট বেশ জমিয়ে আড্ডা মারলাম, এবার বাড়ি ফিরে যাচ্ছি প্রচণ্ড মন খারাপ নিয়ে। জানি না আবার কবে দেখা হবে। ভাগ্য ভালো আমাদের বাপের বাড়িটা একই জায়গায়।
উপরে ছাদে চলে গেছে।
এই হাত দেওয়া, হাত দেওয়া, ও যেতে পারবে না।
Welcome down.
বিমান একটু দেখি দাও।
Mivan, come down, come down, come down.
ও এক্সপ্লোর করছে, বাচ্চারা তো করবেই।
আমি যেমন পাড়া এক্সপ্লোর করি।
বাই বাই সবাইকে, টাটা, দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলো তোমার পালা গেল।
এই না না,
টাটা, দেখা হবে আবার কবে দেখা হবে জানি না। টাটা।
পরের বার স্যুট বুট পরে আসবো।
এই পরের বার তোমার, এই তুমি ফোনটা ধরো, ওরা হাত করে নে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরের বার তোমাদের ওখানে যেন দেখা হয়
মিভান কই গেল? কোথায়?
তোমাদের।
ভালো থাকিস।
হ্যাঁ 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 হ্যাঁ, Tata, bye bye.
হ্যাঁ বলো। আরে ছোট্ট দেখা, ছোট্ট দেখা।
হ্যাঁ, এই দারুণ আড্ডা হলো কিন্তু।
তোমার টাইমে দেখো। তুমি যদি নাও যেতে, আমি তো বলেছিলাম যে আমি একবার সময় করে ঠিক আসবো।
না তাহলে আমি ভাবছিলাম যে তোমাদের সাথে দেখা না হলে আমি পাঞ্জাবিটা দেবো, ওর জন্য কিনেছি, একটু না দেখা হলে মন খারাপ লাগবে, ওই ভেবেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পাঞ্জাবি ম্যাচিং ম্যাচিং শাড়ি কাউনি?
যাচ্ছিলাম। হ্যাঁ কিনেছি, আমি কিনেছি, তাহলে কাঞ্জিভারম কিনেছি।
আরে দূর মিভান,
বলছি আমি পাঞ্জাবি কিনবো না, তোর কাঞ্জিভারম লাগবে।
আর চলো টাটা
ভালো
টাটা, খুব ভালো লাগলো,
টাটা, একদম একদম একদম।
থেকো, ভালো থেকো, ভালো থেকো, খুব ভালো থেকো, তুমিও ভালো থেকো।
হ্যাঁ দেখা হবে, টাটা মিষ্টু, টাটা।
হ্যাঁ কথা হবে। হ্যাঁ
নেক্সট ইয়ার ইউএসএ কিন্তু দেখা হচ্ছে একদম, চলে এসো, তোমাকে যেতেই হবে, ও কি একা চলে যাবে?
হ্যাঁ একদম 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 একদম। ওই যে বলো বলো, ও না গেলে আমি যাচ্ছি, নাথিং টু পার।
ফান্ডিং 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 গাড়ি কেনার পরে ফান্ডিং এখন মানে সিরিয়াস কোয়েশ্চেন।
ও কিছু যায় আসে না, ওর কি ওভাবে যে বাবা বাঁচা গেছে।
হয়ে যাবে ফান্ডিং, ও নিয়ে চাপ নিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সিরিয়াসলি, হ্যাঁ আমি সিরিয়াস।
না বাট সিরিয়াসলি চলে এসো, একসাথে ঘুরতে যাবো।
টাটা,
আমরা এখন কোনো ঘোরার প্ল্যান করছি না, তোমরা এলে তারপর করবো।
একদম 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 একদম।
আর তোমরা এমনি india আবার কবে? 2 বছর পরে?
এখন আপাতত জানি না, নেক্সট ইয়ার যদি হয় তাহলে
এই যে কাকিমার শরীর।
আচ্ছা, একসাথে 2 বছর আগে এসেছিলে?
একবার চেষ্টা করব। মা তো অসুস্থ হয়।
একসাথে কি 2 বছর আগে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ডিসেম্বরে আছে তো?
Tata, bye bye. Miwan say bye bye bye.
এগুলোই পাওয়া, এই স্মৃতিগুলোই পাওয়া। তুমি এই যে বিভিন্ন জায়গায় যেতে চাও, এই যেগুলো আমার তো আবার সঙ্গে কোনো নির্মলা সীতারামন নেই যে ট্যাক্স বসিয়ে টাকা তুলে নেবো।
তুমি তো মানে বিভিন্ন হাইফাই shopping মল এই সেই বিভিন্ন জায়গায় যেতে চাও, আর এই বাঙাল বলে না, এই স্মৃতিগুলোই পাওয়া।
না, এসব বাজে কথা, আমি একবারও যাইনি এবার।
এই যে ঘুরে এলাম গ্যারেঞ্জাদির বাড়ি, এই যে আধ ঘন্টা এক ঘন্টা সময় কাটালাম, এক ঘন্টার মতো ঢুকেছিলাম 15 মিনিট বলে এক ঘন্টার আগে বেরোতে পারলাম না, তাও মানে মানে হ্যাঁ মনে হলো কম হয়ে গেছে।
মনে হচ্ছে না কম হয়ে গেল।
আর এই কৃষ্ণদাকে দাঁড় করে রেখেছিল, হ্যাঁ কৃষ্ণদা শুধু কেক আর ওই ফিশ ফ্রাইয়ের ওপর চালিয়ে দিল। আমি বললাম আরো কিছু খাও, খেলো না। হ্যাঁ গো, আচ্ছা, আরে ওই আমেরিকাতে থাকে বুঝলে তো, কাল সকালে চলে আসছে।
হ্যাঁ গো,
তো এবার এই স্মৃতিগুলোই পাওয়া, এই স্মৃতিগুলোই খুব প্রেশাস, খুব অমূল্য, পিয়ারলেস যেটাকে বলে। আবার কবে দেখা হবে জানি না, আলাদা দেশের মানুষ,
আবার কবে দেখা হবে কে জানে। দুই প্রান্ত পুরো।
হ্যাঁ দুই প্রান্ত। হিমাদ্রিদার সাথেও যা দেখা করার ইচ্ছা আছে আর একবার।
এই হিমাদ্রিদারা কবে যাচ্ছে না?
হিমাদ্রিদার দেরি আছে 1 তারিখ,
তাহলে টুক করে যাওয়াই যায় আর।
হ্যাঁ টুক করে যাওয়া যেতেই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার এই কারণে আমি বারবার ইনসিস্ট করছিলাম চলো গ্যারেঞ্জাদির বাড়িটা একবার ঘুরে আসি।
দিনগুলো কেমন হু হু করে কেটে যাচ্ছে, একটা একটা করে দিন যাচ্ছে আর গুনছি এই তো চলে এলো দিন, যাওয়ার দিন। যদিও এখন একটু দেরি আছে বেশ, কিন্তু মনে হচ্ছে যেন এখন 48 ঘন্টায় যদি দিনগুলো কাটে না কি ভালো হয়। আর এখন হচ্ছে সন্ধ্যে 7টা মতো, আমরা যাচ্ছি দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। বাড়ির আর কেউ যায়নি, কারণ পলির বাচ্চাটা সবে শরীর খারাপ থেকে উঠেছে, রাত হয়ে গেছে তো তাই ওকে নিয়ে বেরোয়নি। আমরা বাকিরা একদিন অন্য দিন যাব। আর তাছাড়া বাড়িতে এনে বিরিয়ানি তো দাদা বৌদি থেকে হরদম খাওয়াই হচ্ছে। আর এই মার্কেটটা হচ্ছে টিটাগড় মার্কেট, সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু রাস্তাটা প্রচণ্ড ভিড় হয় বলে খুব একটা আসা হয় না। ওই ধর্মতলার মতোই বলতে পারেন, জুতো থেকে সুতো সব কিছু বিক্রি হয়। আমার বাড়ি থেকে বেশিক্ষণের নয়, 10 মিনিটের রাস্তা। এখান থেকে আর 15 মিনিট মতো দূরেই হচ্ছে দাদা বৌদি ব্যারাকপুরে। আমাদের খড়দায় থাকার এই এক সুবিধা, যখন ইচ্ছা দাদা বৌদির বিরিয়ানি খাওয়া যায়। চলে এসেছি ব্যারাকপুরে। ব্যারাকপুরের এই পুরো রাস্তাটা ক্রিসমাসের জন্য এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। এই 2-3 তারিখ অবধি হয়তো এই আলোগুলো থাকবে শহরের সমস্ত রাস্তায় রাস্তায়। খুব ভালো লাগছে গাড়ি নিয়ে যেতে। অবশেষে বহু প্রতীক্ষার অবসান, চলে এসেছি দাদা বৌদিতে। আর এই বিরিয়ানি হাঁড়িগুলো দেখলে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করে আর কি। আর লাকিলি সন্ধ্যে 7:30টার মধ্যে এসেছি বলে একদম ফাঁকা পেয়েছি। আমরা যখন বেরোচ্ছিলাম বাইরে লম্বা লাইন পড়ে গেছে। দেখেও ভালো লাগে, সেই পুরনো ছোট্ট একটা দোকান থেকে এখন 5তলা বিল্ডিংয়ের একটি রেস্টুরেন্ট। সাউথের দিকে একটা খুললে আমার শ্বশুরবাড়ির দিককার মানুষদের জন্য একটু সুবিধা হয়। সবটাই তো নর্থে, যদিও এখন সুইগি জোম্যাটো সাউথ থেকে নর্থ সব জায়গাতেই খাবার নিয়ে চলে যাচ্ছে, তাও একটু টাইম কনজিউমিং ব্যাপার তো।
চলে এসেছে খাবার। আমরা ভিডিও করার আগেই কিছু খাবার খেয়ে নিয়েছি জানেন, আর ধৈর্য ধরছিল না। স্টার্টারে দিয়েছি ড্রাই চিলি চিকেন আর মালাই কাবাব। আগে তো কোনোদিন আমি এখানকার চাইনিজটা ট্রাই করিনি, ড্রাই চিলি চিকেনটা জাস্ট অসাধারণ ছিল। কখনো পারলে এখানকার চাইনিজ খাবার ট্রাই করে দেখবেন।
মিভানের মুখের হাসিটা দেখো না, সেটা রেকর্ড করছি।
হাসিটা রেকর্ড করো।
মিভানের মুখে কি হাসি, মায়ের মতোই হাসি।
সবাই বলে দাদা বৌদির কোয়ালিটি নাকি ডিগ্রেড করে গেছে, আমার যেন একই লাগে।
আমি অত বিরিয়ানিটাকে মনোহারি খাদ্য হিসেবে মনে করি না,
বাট
আমার তো তোমার বিরিয়ানি সব থেকে সেরা লাগে।
বাট
মিবানও আসছে, মিবানও খাইতেছে।
জীবন তো দুহাত দিয়ে খাচ্ছে। ও এইটাতে ভাগ হবে না বাবা, জীবন সার্থক, কম জন্মানো জীবন সার্থক।
এই স্বাদের যেন ভাগ হবে না। যাই হোক, খাওয়াটা শেষ হোক, তারপর চলুন একেবারে ব্যারাকপুর স্টেশনে গিয়ে দেখা হবে।
মিভান ভাবছে কি সুইডেনের ট্রেন, বলছে ট্রেনে উঠে খাবার খাবো, বুঝলে তো?
আমারও আঁকা
এবার যদি ট্রেনে উঠে দেখে দাঁড়ানোরও জায়গা নাই, তাহলে তো হইলো ব্যাস।
টেনিস কামিং কাম
আমি কিন্তু ভিড় হলে উঠবো না, আমি কিন্তু প্রায় 10 বছর পরে ট্রেনে উঠতে চলছে।
ভিডিওতে জেনারেল
হ্যাঁ, কেপ জেনারেল উঠবে, আমি লেডিসে উঠবো।
তুমি মিবানকে কে সামলাবে?
তুমি সামলাবে, নিজের দায়িত্ব নিয়েছো, পারবো না আমি ভিড়ে উঠতে।
এদিক তো ওখানে এখন ফাঁকা আছে, এখন ফাঁকা, হ্যাঁ এখন ফাঁকা, এখন ফাঁকা, এখন ফাঁকা।
হ্যাঁ তো ভিড় থাকলে আমি দৌড় দেবো কিন্তু। এটা অল স্টপেজ দাঁড়াবে তো?
হ্যাঁ
মনে তো তাই হচ্ছে। তুমি বলেনি তো? না।
না না না, আপনি কোথায় যাবেন? আমরা কর্তা, আসুন। ফাঁকা, পুরো ফাঁকা।
প্রায় 10 বছর পরে লোকাল ট্রেনে চড়ার অভিজ্ঞতা। মাঝে বোধহয় একবার চড়েছিলাম, মনে করতে পারছি না। চড়তে ইচ্ছাও করে, আবার জানেন তো ভয়ও লাগে, যদি উঠতে না পারি ভিড়ে বা যদি নামতে না পারি, এরকম একটা সবসময় যেন ট্রমা কাজ করে। যাই হোক, এইবার মন ভরে লোকাল ট্রেন, বাস সব চড়েছি। আগে না ভয় করতো, আস্তে আস্তে ভয়টা কাটিয়ে উঠছি আর কি। কিছুই না, ভিড়ের ভয়, ধাক্কাধাক্কির ভয়, এই আর কি। যাচ্ছি এবার বাড়ির দিকে। এখনো ক্রিসমাসের গিফটগুলো ওপেন করা হয়নি, বাড়ি গিয়ে সেই গিফট ওপেন হবে।
সকালবেলাতে কি হয়েছিল?
সকালবেলা দাদাই জানলাটা খুলেছিল, তখন আমি দেখছি সান্টা ক্লজ আসছে নাকি না।
তারপর
ও এসছিল সান্তাটা, তারপরে কি দিল সান্তা তোকে?
হ্যাঁ।
গিফট। গিফটগুলো খুলবো তো এখন?
হ্যাঁ।
তোর ফেভারিট গিফট? হ্যাঁ, সান্তাকে চিঠি লিখেছিলি পেপা পিগ দেওয়ার জন্য?
হ্যাঁ।
কেমন করে লেটার লিখেছিলে?
আচ্ছা চল।
কেমন?
একটা আমি
সেই কতটুকু দেখেছিলেন ওকে বলুন আগের বছর, এক বছরের মধ্যে সব কথা শিখে গেছে। মাত্র 2.5 বছর বয়স কেউ বলবে? একদম পাকা বুড়িদের মতো কথা, এমন করে কথা বলে যেন কেউ ওকে কথা শিখিয়ে দিয়ে গেছে। আর এই হচ্ছে ওদের গিফট। সেই যে পেপা পিগটা কিনেছিলাম মনে আছে, সেটাই গিফট র্যাপ করে দেওয়া হয়েছে। আর মিবানের জন্য মৈনাক বই কিনেছে অনেকগুলো, আমাদের এখানে বইমেলা চলছিল, সেই বই র্যাপ করে দেওয়া হয়েছে।
এটা কে? সুজি। এই সুজি স্কার্টটা পরানো হয়নি। আর পেড্রোটা কই গেল?
পেট্রোকে বার করবো?
হ্যাঁ হ্যাঁ।
বাবা আমার খুলতেই মায়া লাগছে। স্বর্ণিকা নষ্ট করবি না কিন্তু, একটা খেয়াল দাও।
গাড়িতে ফোন করতে ভুলে গেছি।
এই যে পেট্রো।
ননদের মেয়ের গিফট সেটা খুলছি না, কারণ ও হসপিটালে ভর্তি আছে। ওর জন্য গিফট মানে অন্যরকম প্ল্যানিং ছিল যে ক্রিসমাসে আমার শ্বশুরবাড়িতে কাটানো হবে, মানে সব সেলিব্রেশন সাজানো হবে, ওরা গিয়ে থাকবে, এরকম প্ল্যানিং ছিল, সেটা হয়নি। তো ওর গিফটটা এখানে রয়ে গেছে, ওটা আমরা নাকতলায় গিয়েই দেবো, ওই খুলবে।
আর এই ক্রিসমাসের গিফট ওপেন করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার কিছু পুরনো ভিডিও নিয়ে ফিরে আসবো খুব জলদি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.